ওইটা করো, ক্যান্সেলটা করো। পিকচার ঠিকঠাক আসছে কিনা সবাই একটু কমেন্ট করে বলবে, তারপরে আজকের লাইভটা কিন্তু স্টার্ট করব। ঠিক আছে, এদিকে নমস্কার, আমি Susmita, Susmita saree SB পক্ষ থেকে কিন্তু সবাইকে welcome. আজকের লাইভটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। এক কথায় বলা যায় শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো দিনের সঙ্গী সাথী মানে কিন্তু মোমচিত্র বাটিক শাড়ি। এই শাড়িটা এমনই একটা শাড়ি যে শাড়িটা কিন্তু তোমরা পকেটে গুঁজে নিয়ে চলে যেতে পারবে যে কোনো জায়গায়, যে কোনো দিনে, যে কোনো ওয়েদারে পরলে তোমার একদমই কমফোর্টেবল ফিল করবে। আজকের প্রত্যেক ডিজাইনটা যে এত পরিমাণে সুন্দর, প্রতিটা শাড়ি তো তোমাদেরকে দেখাবোই, তার আগে তোমরা বলবে যে ভয়েস আর পিকচার ঠিকঠাক আসছে কিনা। যদি ভয়েস আর পিকচার ঠিকঠাক এসে থাকে তো প্রত্যেকটা শাড়ি আজকে তোমাদেরকে তো আমি ওপেন করে দেখাবোই। এমনই একটা শাড়ি যে শাড়িটা থাকছে এত সুন্দর একটা ব্লাউজ পিস সমেত শাড়ি, আর সেটা থাকছে পিওর কটনের ওপর, পুরোপুরি কিন্তু হ্যান্ড প্রিন্টের ওপর দিয়ে যাচ্ছে আজকের এই মোমচিত্র বাটিক শাড়ি। শাড়িগুলোর ডিজাইন আর শাড়িগুলোর কালার কম্বিনেশন এতটা সুন্দর যে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব। প্রত্যেকটা কালার তো আমি খুলে খুলে দেখাবো, তার আগে বলে দাও যে পিকচারটা ঠিকঠাক আসছে কিনা। চলো প্রথম কালার অপশনটা দেখে নাও, আমি নিজে একটা পরেছি, এবার এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চলে যাও। প্রথম কালার অপশনটা দেখে নাও, একটা দুর্দান্ত কিন্তু হোয়াইট রেড দিয়ে আমি স্টার্ট করছি, আওয়াজ আসছে বাইরে। চলো দুর্দান্ত হোয়াইট রেড দিয়ে কিন্তু স্টার্ট করছি। কালার গুলো জাস্ট অসম্ভব সুন্দর, আর এইরকম শাড়ির সাথে ব্লাউজ পিস যে যদি পরো, আমি বাধ্য হয়ে বলবো যে তোমরা অন্য কোনো শাড়ি পরতেই চাইবে না। ঠিক আছে, দেখে নাও। প্রথম একটা দুর্দান্ত কালার কম্বিনেশন দেখাচ্ছি হচ্ছে হোয়াইটের সাথে রেড। ঠিক আছে, হোয়াইটের সাথে রেড শাড়িটার দেখতে যতটা সুন্দর, পরলে জাস্ট কিছু বলার থাকবে না। দেখো জাস্ট খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম কালার অপশন। দেখো একদম গায়ের সাথে লেটে থাকবে, মানে এতটা সুন্দর দেখতে। ওয়াও, দেখো প্রথমে আঁচলটা থাকছে একদম রেডের ওপর, সাথে থাকছে পাড়, পাড়টাও থাকছে কিন্তু রেডের ওপর দিয়ে। দেখে নাও অল ওভার শাড়িটা কিন্তু জাস্ট অসাধারণ, সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস। ঠিক আছে, সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস, পুরোপুরি কিন্তু হ্যান্ড প্রিন্টের ওপর দিয়ে যাচ্ছে আজকের শাড়িটা। দেখো পুরো শাড়িটাতেই কিন্তু বডিটা থাকছে হোয়াইট কালারের বডি থাকছে, আর পাড় থাকছে পুরোপুরি রেডের ওপর দিয়ে। নিচের দিকে থাকছে কিন্তু এই রকম একটা প্রিন্ট, আর বডিতে থাকছে কিন্তু পাড়ের দিকে ফ্রন্টে থাকছে এরকম প্রিন্ট। অসম্ভব সুন্দর শাড়ি, অল বডি সেম, আর ব্লাউজ পিসও থাকছে এর সাথে একটা রানিং এ ব্লাউজ পিস থাকছে। ঠিক আছে, প্রত্যেকটা কালার আজকে দেখাবো। প্রথম কালার দেখালাম হোয়াইট রেড এর ওপর, চলো নেক্সট কালারটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, যখন এরকম করে পকেটে কি ব্যাগে নিয়ে কিন্তু তোমরা যেখানে খুশি পরো, না লাগবে গরম, না লাগবে ঠান্ডা, না বর্ষাতে কোনো দিনও বলবে না কেউ যে এই শাড়ি পরে আমার কষ্ট হচ্ছে বা এই শাড়ি পরে আমার ভালো লাগেনি, ঠিক আছে? নিজেকেও সুন্দর দেখতে লাগবে, সাথে থাকবে কিন্তু একটা সুন্দর মিষ্টি ভাব। যখন দেখো প্রত্যেকটা, যেহেতু এগুলো হ্যান্ড প্রিন্টেড তো ডিজাইন অবশ্যই আলাদা হবে। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, চলো দেখে নাও। একটা কিন্তু রেড কালারের ওপর দিয়ে যাচ্ছে, রেডের সাথে হলুদ কালারের আঁচলে থাকছে চেক চেক, ফুল শাড়িটা কিন্তু এটা থাকছে, যেহেতু ফ্রন্ট মানে সামনের আঁচলটা দেখাচ্ছে। আর বডিটা দেখে নাও, বডিটা থাকছে কিন্তু থাকছে, দাঁড়াও বডিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বডিটা দেখিয়ে দিচ্ছি। বডিতে থাকছে, এটা হচ্ছে সামনের, আর এটা থাকছে তোমার ব্যাক। দেখো ব্যাক পুরো প্লেনের ওপর দিয়ে যাচ্ছে, পুরোপুরি বডিটা রেডের ওপর দিয়ে যাচ্ছে, দুদিকে জাস্ট হলুদ চেক চেক করা, সাথে থাকছে হোয়াইট কালারের সুন্দর হ্যান্ড প্রিন্ট করা। মোমচিত্র বাটিকে কিন্তু সমস্ত এই পালিশগুলো কিন্তু মোমের ওপর দিয়ে হয়, আর শাড়িটা কিন্তু প্রচন্ড গ্লেজি আর খুবই সফটের ওপর দিয়ে হয়। অল ওভার শাড়িটা কিন্তু জাস্ট এরকম অসাধারণ। সাথে থাকছে কিন্তু রানিং এ ব্লাউজ পিস, মানে তোমাদের এই দেখো ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে তোমাদের হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসের হাতায় নর্মালি যে প্রিন্টটা হয় সেই প্রিন্টটা আছে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি প্রাইস কিন্তু 700-র কম, মানে একদম 650-তে পেয়ে যাচ্ছ ঘরে বসে। এরকম শাড়ি তোমরা 700 750 অনেক কিনেছো, আমি অনেক সেল করেছি, কিন্তু সেটা এখন পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু 650, 650 টাকায় পেয়ে যাচ্ছ, একদম ব্লাউজ পিস সমেত। সেম শাড়ি কিন্তু ব্লাউজ পিস ছাড়া আরো কম রেঞ্জের আছে, কিন্তু ব্লাউজ পিস দিয়ে পরলে শাড়িগুলো না দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে? চলো নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা দুর্দান্ত কালার, একদম দুর্দান্ত কালার। বাটিক কিন্তু এই শাড়িগুলো দেখলে তবে বোঝা যায় যে এটা বাটিক শাড়ি, একদমই ঠিক কথা। বাটিক শাড়ি প্রথমে কিন্তু এরকমই উঠেছিল, ঠিক আছে? যেহেতু এগুলো মোম চিত্র, মানে বাটিক শাড়ির ওপরে কিন্তু মোম চিত্রটা করা হয়েছে। দেখো ওয়াও, কার কোনটা ভালো লাগছে অবশ্যই বলতে কিন্তু ভুলো না। দেখো নেক্সট একটা দুর্দান্ত কালার দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো ওয়াও, কিছু বলার থাকে না এইরকম একটা শাড়ি যখন তোমরা পরবে, ঠিক আছে? অল ওভার প্রিন্টটা থাকছে এই রকম তোমার হলুদের হোয়াইটের ওপর ব্ল্যাক ইয়েলো বিভিন্ন রকম পেনা ফুলের কাজ করা আছে অল বডি শাড়িটাতে। আর আঁচলে থাকছে কিন্তু এইরকম একটা স্টাইল, আঁচলে থাকছে এরকম স্টাইল। অল বডি শাড়িটার লুকটা অসাধারণ। দেখো অল বডি শাড়ির লুকটা কিন্তু এরকমই লাগে। যেহেতু এগুলো পিওর কটন শাড়ি, সেহেতু শাড়িগুলো কিন্তু তোমরা যেভাবে খুশি ইউজ করতে পারো, ঠিক আছে? আজকে দেখিয়ে দিলাম এটা আমি 3 নম্বর কালার। প্রচুর কালার অপশন আছে, জাস্ট পরপর দেখো, যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটারই স্ক্রিনশট নেবে। আর বুকিং নাম্বারটা আবারও বলে দিচ্ছি 8116837164। নেক্সট দুর্দান্ত প্রিন্ট, এটা একটা দুর্দান্ত প্রিন্ট। এই প্রিন্টটা যে আমরা কত সেল করেছি সেটা বলে বোঝানো যাবে না, এত পরিমাণে আমরা সেল করেছি। তার কারণ একটাই, মানে রেডটা পুরোপুরি একটা টকটকে মিষ্টি রেড, দেখে নাও রেডটা একেবারে কিন্তু টকটকে মিষ্টি রেড। এটা থাকছে একদম আঁচল, ঠিক আছে? প্রথমে দেখিয়ে দিচ্ছি আঁচল, আঁচলটার মধ্যে কিন্তু পাতা পাতা ডিজাইন করা আছে, যেই ডিজাইনটা পুরোপুরি হ্যান্ড প্রিন্টের ওপর আছে। সবুজ, ব্লু, রেড সব রকম কিন্তু পাতা এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে? অল বডি শাড়িটা দেখে নাও, রেড থানের ওপর দিয়ে করেছে। অল বডি শাড়িটাতেই কিন্তু এরকম প্রিন্ট করা নেই, অনলি আঁচলে এরকম প্রিন্ট করা আছে। আর ব্যাকটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে তোমাদের ব্যাকটা দেখিয়ে দিচ্ছি। পুরো বডিটা কিন্তু রেড কালারটা পুরো শাড়িতে থাকছে, অনলি শুধুমাত্র পাড়ে মানে নিচের দিকের পাড়ে থাকছে তোমার এইরকম প্রিন্টটা। আর এটা থাকছে একদম সাতখিলার পর থেকে ঠাসা এই কাজটা থাকছে। সাথে থাকছে কিন্তু প্লেন বডির একটা ব্লাউজ পিস, ঠিক আছে? প্লেনের ব্লাউজ পিস, এ দেখো এর সাথে কিন্তু একটা প্লেনের ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র আর মাত্র 650, 650 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর। মানে আমি যেমন পরেছি ঠিক সেই রকমই, মানে এই ডিজাইনটা আমার এখান থেকে এসেছে, ওটা কিন্তু সাতখিলা অবধি যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও সাতখিলা অবধি যাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু আমার কালারটাও, তাই না? চলো নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি কালার। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। ও এই ডিজাইনটা মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন, তার কারণ একটাই, কোয়ালিটি একদম পিওরের ওপর, ঠিক আছে? পিওরের ওপর, আর তার সাথে যদি এইরকম একটা হয় কালার, ও কিছু বলার থাকে না সত্যি। দেখো অল বডি কিন্তু শাড়িটাতে থাকছে, এই দিকটা থাকছে একদম ফ্রন্ট, মানে এইদিকে কুচিটা থাকবে এখানে, এখানে কিন্তু কুচির মধ্যে একটা হ্যান্ড প্রিন্টের কাজ করা হয়েছে, ঠিক আছে? হ্যান্ড প্রিন্টের কাজ করা হয়েছে। আর আঁচলটা তোমরা দেখো, ওয়াও, আঁচলটা জাস্ট দেখো, ওয়াও একটা আঁচল, দেখো আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল, দেখে নাও। ফুল শাড়িটা কিন্তু রেডের ওপর দিয়ে ফুল শাড়িটা ইয়েলো, জাস্ট আঁচলটায় ডিজাইনটা কিন্তু আলাদা, ঠিক আছে? আঁচলের ডিজাইনটা আলাদা, লুকটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তোমরা যেই নিতে পারো, যে সবাই নিতে পারো, জাস্ট কিন্তু লুকটা অসম্ভব সুন্দর। প্রাইস জানতে অবশ্যই প্রাইসটাও জেনে নাও, 650-তে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ভাবো। নেক্সট একটা দুর্দান্ত কালার দেখিয়ে দিচ্ছি, দেখো বাটিক ছাপার মতোই কিন্তু এই ডিজাইন গুলো করেছে।
দেখ ব্লুর সাথে যাচ্ছে, জাস্ট অসাধারণ। দেখো নেক্সট কালারটা দেখে নাও, একটা ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশনে যাচ্ছে, একদম চক্র চক্র ডিজাইন যাচ্ছে, অল ওভার আঁচলটাতে চক্র চক্র করা, প্লাস থাকছে কিন্তু সারা শাড়িতে এরকম চক্র করা, জাস্ট বাটিক ছাপার মতো কিন্তু half half batik half half হচ্ছে ব্লু কালারের ডিজাইনটা। দেখো হাফ বাটিক হাফ ব্লু কালারের ডিজাইন, অসম্ভব সুন্দর কিন্তু দেখতে। আজকের নেক্সট কালারটা কেমন লাগছে অবশ্যই বলবে। সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস, দেখে নাও ব্লাউজ পিসটা কতটা সুন্দর, ব্লু কালারের ব্লাউজ পিস থাকছে, যার হাতাতে থাকবে এইরকমই প্রিন্টটা তার হাতাতে থাকবে, ঠিক আছে। আজকে দেখিয়ে দিলাম 6 নম্বর কালার, 7 নম্বর কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কিছু বলার থাকবে না, এরকম একটা শাড়ি তোমরা নিজেরা সব সময় ঘরে ইউজ করো, যেখানে সেখানে, এমনকি যেই সব দিদিরা সারাদিনই শাড়ি পরে থাকতে হয় তাদেরকে বলবো তোমরা নির্দ্বিধায় কিন্তু এরকম একটা শাড়ি পরতেই পারো, ঠিক আছে। এরকম একটা শাড়ি পরো, চোখ বন্ধ করে বিশ্বাস করে, তোমাদের কিন্তু কোনো রকম কষ্ট হবে না। দেখো নেক্সট আছে কিন্তু একদম ডিপ রেডের সাথে মেরুন কম্বিনেশনের, মেরুনটা কিন্তু শাড়ির এই বরাবর মানে কুচির দিকে থাকছে, মেরুনটা শাড়ির কুচির দিকে থাকছে। এটা হচ্ছে ব্যাক আর এটা হচ্ছে ফ্রন্ট। আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক আর এটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে। এটা হচ্ছে দেখো আঁচল, অসম্ভব সুন্দর কিন্তু আঁচল, ওয়াও। দেখো এক একটা ডিজাইন এক এক রকমের হয়, এই শাড়ির এক একটা ডিজাইন এক এক রকম হয়। জাস্ট ডিজাইনটা দেখো, পুরোপুরি শাড়িতে কিন্তু একটা নয়নতারার ফুলের মতো ডিজাইন করে আছে, পাপড়ি, পাঁচটা পাপড়ির মধ্যে একটা ফুল, ঠিক আছে। এইটুকু শাড়ি কিন্তু আমি যেরকম পরে আছি এই শাড়িটা সেম টু সেম কিন্তু একই রকম, ঠিক আছে, সেম টু সেম একই রকম, মানে কুচি বরাবর আঁচল দিয়ে তোমার অন্য একটা কালার মিক্স হচ্ছে, মিক্স ম্যাক্স হচ্ছে, ঠিক আছে। অসম্ভব সুন্দর কিন্তু। নেক্সট কালার কম্বিনেশন মেরুনের সাথে যাচ্ছে রানী, সাথে থাকবে কিন্তু রানী কালারের ব্লাউজ পিস, সাথে থাকবে রানী কালারের ব্লাউজ পিস, ঠিক আছে। চলো, অপূর্ব দুর্দান্ত কালার, কেমন লাগছে, কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। নেক্সট দেখো, প্রচুর লাভ রিয়াক্ট দেবে, ভালো লাগলে কিন্তু লাভ রিয়াক্ট। নেক্সট দেখো, ইয়েলোর সাথে যাচ্ছে একটা সবুজ, দেখো ওয়াও, ইয়েলোর সাথে যাচ্ছে কিন্তু সবুজ কালার, দেখো দুর্দান্ত কালার, ও ওয়াও। সবুজটা দাস দেখো এখানে একটা প্রিন্ট করেছে কতটা সুন্দর ঘিরে, সারা শাড়িতে কিন্তু একেবারে প্রিন্ট করা আছে, যেটার মধ্যে এরকম সবুজের ওপর হাফ কাজ করে তার উপর হোয়াইট কালারের একদম লতা পাতার কাজ করা আছে, হোয়াইট কালারের লতা পাতার কাজ করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে। ব্লাউজ পিসটা কিন্তু এটার ইয়েলোর ওপরেই পেয়ে যাচ্ছ। নেক্সট কালার দেখো, প্রত্যেকটা এটা ইয়াং থেকে শুরু করে বয়স্ক সবার জন্য কিন্তু মোমচিত্র বাটিকটা অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। দেখো নেক্সট বাটিকের কালারটা তো অপূর্ব সুন্দর। যারা একটু এজেড মানুষ আসেন, যাদের টকটকে কালার পছন্দ নয়, তারা কিন্তু এই কালারটা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন, ঠিক আছে। সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস, দেখো নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। জাস্ট লুকটা কতটা কিউট একটা লুক দেখো। সাথে থাকছে ওই তুতে কালারের সাথে হোয়াইটের কলকা করা, এটা থাকছে একটা ব্লাউজ পিস। কতটা সুন্দর একদম ডিজাইন করা আছে, পাড় বরাবর অল ওভার শাড়িটাই কিন্তু এইরকম দেখতে, ঠিক আছে। অল ওভার শাড়িটাই কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। চলো ঝটাপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। নেক্সট একটা দেখাচ্ছি, একদম ইয়েলো কালারের বাটিক যারা পরেছো সে বাটিকের মতনই দেখতে মোমচিত্র বাটিক, যার কোয়ালিটি তো বন্ধু কোনো কথা হবে না সত্যি। বাটিক এইসব শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো একদম পিওর কোয়ালিটির ওপর দিয়ে যাচ্ছে। এই যে অল ওভার লুকটা জাস্ট দেখো কতটা সুন্দর, অল ওভার লুকটা দেখো কতটা সুন্দর লাগছে। ইয়েলো কালারটা একদম টকটকে ইয়েলোর ওপর কিন্তু রেড যাচ্ছে। অল ওভার লুকটা কিন্তু অসম্ভব সুন্দর। পাড় দু পারে কাজ আর হচ্ছে আঁচলে কাজ, বডিটা পুরোপুরি প্লেনের ওপর দিয়ে যাচ্ছে। কেমন লাগছে আজকের এই কালারটা অবশ্যই জানতে কিন্তু একদমই ভুলো না। আর যারা যারা আমার পেজে বা নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। আরো নতুন নতুন সরাসরি ফুলিয়ার থেকে কিন্তু ম্যানুফ্যাকচারিং হোম থেকে তোমরা মাল প্রোভাইড করি বলেই কিন্তু এত কম প্রাইসে তোমরা ঘরে বসে প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে, ঠিক আছে। দেখো নেক্সট একটা দেখাচ্ছি রানী কালারের ওপর দিয়ে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে রানী কালারের ওপরে দেখো, রানী কালারটা দেখো সেম টু সেম একই রকম, জাস্ট দেখো এটা থাকছে আঁচল আর এটা হচ্ছে তার পাড়, ঠিক আছে। জাস্ট এরকম বডিটাতে থাকছে এরকম সেম একই রকম ডিজাইন। দেখো বডিটা কিন্তু একই রকম ডিজাইন আর আঁচলটা জাস্ট হয়েছে এইরকম, দাঁড়াও ওয়াও, ঠিক আছে। চলো রানী কালারটা ভালো লাগলে কিন্তু ঝটপট করে বুক করে নেবে। একদম লাস্ট একটা কালার দেখাচ্ছি ইয়েলোর সাথে রেড কম্বিনেশনের, ইয়েলোর সাথে রেড কম্বিনেশন একদম লাস্ট কালারটা দেখাচ্ছি। দেখো ইয়েলোটার ওপর যে চেক চেকটা করা আছে একদম দুর্দান্ত, ঠিক আছে, একদম দুর্দান্ত একটা কাজ। দেখো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটা ফ্রন্ট আর এটা ব্যাক, ঠিক আছে? দেখো অল বডি শাড়িটাতে কিন্তু লাল, আর এটা কিন্তু সাত খিলার ওপর থেকে থাকবে। আবারও বলছি, যে কোনো শাড়ি কিন্তু ডিজাইনটা একদম সাত খিলার ওপর থাকে, দু একটার ভেতরে ডিজাইন থাকে। এটা থাকছে তার ব্লাউজ পিস, ঠিক আছে? একদম রেড থানের ওপর দিয়ে যাচ্ছে ব্লাউজ পিস। থানগুলো একেবারে পিওর কটনের ওপর দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ, কোনো রকম কিন্তু মিক্স নাই। মোমচিত্র বাটিক কোন কালারটা তোমাদের ভালো লাগছে বলতে কিন্তু একদমই ভুলবে না। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।